প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সদরঘাটের ওয়াজঘাটে। আপনারা দেখছেন প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য ইতিমধ্যেই কিন্তু নদীতে নিয়ে এসছেন প্রতিমাগুলো এবং আরও একটি প্রতিমা কিন্তু নামানো হচ্ছে। আপনারা জানেন হিন্দু ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় উৎসব যে শারদীয় দুর্গা উৎসব রয়েছে, সেটির কিন্তু আজকে শেষ দিন। শেষ দিনে তাদের যে প্রতিমা রয়েছে সেগুলো কিন্তু নদীতে বিসর্জন দিয়ে তারা কিন্তু পরবর্তী তাদের কার্যক্রমগুলো শেষ করেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন ঢাকায় প্রায় আড়াইশোর অধিক পূজা মণ্ডপ রয়েছে, যেগুলোর মধ্যে কিন্তু অধিকাংশগুলোই বুড়িগঙ্গাতে এবং বুড়িগঙ্গা সহ আশেপাশে তুরাগ নদী সহ ঢাকার বেশ কয়েকটি নদীতে সেগুলো কিন্তু বিসর্জন দেওয়া হবে। বুড়িগঙ্গা নদীতেও কয়েকটি ঘাটে কিন্তু সেগুলো বিসর্জন দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে যে ঘাটটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে সদরঘাটের ওয়াজ ঘাটে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি তাদের যে ভক্ত সমর্থক রয়েছে তারা কিন্তু প্রতিমাকে নিয়ে আসছেন নদীতে বিসর্জন দেওয়ার জন্য। এভাবেই কিন্তু তাদের যে পূজা বিসর্জন কমিটি রয়েছে তারা কিন্তু প্রতিমাকে নদীতে নিয়ে যাচ্ছেন খুবই হালকাভাবে, যেন আসলে কোনোভাবেই তাদের যে সেই সম্মানিত যে প্রতিমা রয়েছে তাদের যে কোনোভাবে কোনো কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হয়, তারা কিন্তু সেই বিষয়টি দেখছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এই প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য কিন্তু বেশ কয়েকশো স্বেচ্ছাসেবক রয়েছে। আপনারা জানেন যে সদরঘাটের সব থেকে বড় যে ঘাট যেটি হচ্ছে ওয়াজ ঘাট, এখানে কিন্তু বেশ অনেকগুলো প্রতিমা আসলে বিসর্জন দেওয়া হবে এবং এটি কিন্তু আসলে নৌকায় নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। এখন কিন্তু এই প্রতিমাকে তারা ট্রলারের মধ্যে তুলবেন, তোলার জন্য তারা চেষ্টা করছেন। দর্শক, যে ট্রলারটি দেখছেন এই ট্রলারের মধ্যে দিয়েই কিন্তু এই প্রতিমাকে নৌকার মাঝ মাঝে নিয়ে গিয়ে নদীর মাঝে নিয়ে তারা কিন্তু বিসর্জন দিবেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।